তো hey guys, Bloging with Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আমার হয়তো গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো নয়। দেন হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু আজকে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, আর সারাটা দিন যে কীরকম কাটবে জানি না। অনুষ্ঠানে তোমার পার্টিসিপেট করবো বলেই এসেছিলাম, দেন এত শরীর খারাপ হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি। আর আমার সাথে জানো তো এটাই হয় যে কখনো যদি ভাবি যে হ্যাঁ এটা নিয়ে আমি কিছু একটু করবো বা কিছু, তখনই গিয়ে এই ব্লান্ডারগুলো আমার সাথে হয়। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের পিঠা রয়েছে। এখানে রয়েছে পাটিসাপটা, সাজের পিঠা, ওখানে রয়েছে তোমার মালপোয়া, পুলি পিঠা। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক পুলি পিঠা রয়েছে। আর এই পিঠা কী কারণে তৈরি হয়েছে সেটা জানতে গেলে অবশ্যই ব্লগটা দেখতে হবে। আর এখানে দেখো তোমার খাবার সাজিয়ে দিয়েছে। দেন এখানে দিয়েছে তোমার ভাত, বেগুন ভাজি, তোমার হচ্ছে লতি, চিংড়ি মাছ দিয়ে লতি, মাছের মাথা, মাছ ভাজি, এখানে দিয়েছে তোমার মাছের ঝোল, আর দিয়েছে তোমার আর দিয়েছে তোমার এখানে দিয়েছে ডাল, পাঁপড়টা এখনও দেয়নি, যাই হোক। আর এখানে তোমার দিয়েছে নারকেলের ভিতরে যে ফাপড়াগুলো থাকে, ফাপড়া না কি বলে, গোট টাইপের ওটা। আর এখানে দিয়ে দিয়েছে তোমার পাটিসাপটা, মালপোয়া, পুলি পিঠা, সাজ পিঠা। আর এখানে দিয়ে দিচ্ছে তোমার পাঁচ রকমের মিষ্টি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে গিয়ে তোমার এখানে দিয়েছে তোমার হচ্ছে গিয়ে পান। আর হচ্ছে তোমার যেহেতু আগেরকার লোক ওনারা বিড়ি খেত, তো এটা কী কারণে সাজানো হচ্ছে আর কার জন্য সাজানো হচ্ছে সেটা অবশ্যই দেখতে পারবে, ব্লগটা অবশ্যই পুরো দেখতে থাকো। দেন দেখো আগেরবার দিয়েছিল তোমার মাটির থালায়, আর এবার এত আইটেম করেছে যে ওই মাটির থালায় ধরবে না। আমি মনে করি যে আমরা গ্রাম সাইডে থাকি, কলা পাতার থেকে সুন্দর জিনিস আর কিছু হবে না। আর দেখো এখানে মা, এখানে এটা হচ্ছে, এখানে যিনি রয়েছে ইনি হচ্ছে আমার মা। আর আমার মা কিন্তু ক্যামেরার সামনে আসতে একদমই পছন্দ করে না, সব সময়, কখনোই না। আমি ওনার সঙ্গে কখনো একটু মানে ফটো তোলার কথা বললে সেটা উনি মানে রেগে যায়। দেন দেখো আর এখানে দিয়ে দিয়েছে কিন্তু দই, দইটা বলতে ভুলে গেছিলাম তো বলে দিলাম। তো যেটা বলছিলাম ক্যামেরার সামনে আসতে কিন্তু উনি পছন্দ করেন না। তারপরে উনি আমার দিকে, আমি যখন ক্যামেরা করছিলাম উনি ভাবছে যে ভিডিও করছি, তারপর আমি যখন বললাম না ভিডিও করছি না, তখন উনি হেসে দিয়েছে। যাই হোক, আমার মায়ের জানি না কে কী বলবে, আমার মায়ের মুখের হাসিটা কিন্তু আমার খুব ভালো লাগে। আমি জানি সবার মায়ের মুখের হাসি সবার খুব ভালো লাগে, বাট আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি মাকে বলেছি যে মাটির জিনিস কোনো কিছু ইউজ করো না, সব কলা পাতার ইসের মধ্যে ইউজ করো, ভালো লাগবে। আর এখানে দেখো এই পিঠাগুলো কিন্তু বানানোর কথা আমার ছিল, দেন আমার শরীরটা খারাপ বলে আমি বানাতে পারিনি। আর এখানে পিঠাগুলো তোমার কিন্তু সাদা ভেজেছে, তাই আমি ওকে বললাম যে একটু লাল লাল করে ভেজে নে।
তো এখানে একটু কড়া করে ভেজে নিচ্ছে যাতে একটু মচমচ করে। আর যার উপলক্ষে বানিয়েছে একা তো সব তাকে দেবে না, মায়ের একটা ভীষণ বড় দায়িত্ব। আর এইটা কিন্তু আমার বড়দি ভাই, আর ও দেখো সব একা হাতে এই পিঠাগুলো করেছে, তাই তোমাদের একটু হাই করে নিল এক গাল মুখে হাসি নিয়ে। দেন দেখো এখানে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আর এখন যাব আমার দিদুনকে বা আমার দিদুভাইকে মানে খাবার দিতে। আমার দিদুভাই গত হয়েছে আজকে এক বছর হয়ে গেছে, তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, I am sorry. তো আমার দিদুভাই গত হয়েছে আজকে বিগত এক বছর হয়ে গেছে। আর এক বছরের কাজ আমি জানি মেয়েরা করে না, তো যাই হোক তবুও আমার মা করছে এই কারণেই, কারণ আমার দিদুভাই আমার মাকে স্বপ্ন দেখিয়েছে যে আমরা যখন পৌষ মাসে সব ভাই বোন বাবা একসাথে হয়েছি, তো তখন আমরা পিঠা করে খেয়েছিলাম। দেন আমার দিদুভাই যখন বেঁচে ছিল মানে জীবিত ছিল, তখন হচ্ছে ওনাকে কিছু না দিয়ে খাওয়া হতো না। তো সেই কারণেই আমার দিদুভাই স্বপ্ন দেখিয়েছে যে এতগুলো পিঠে করলি সব একাই খেয়ে নিলি, আমাকে দিলি না। তো সেই কারণে আবার বছর কিতে মার এই ছোটোখাটো করে এই অনুষ্ঠানটা করা। তো দেখো আমার শরীর খারাপ বলে আমি কিন্তু সবটা তুলে ধরতে পারিনি তোমাদের সঙ্গে, আরও কিছু কিছু ইয়ে হয়েছে অনুষ্ঠান ছোটোখাটো করে। তো দেখতেই পাচ্ছ এখানে মা সব দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে এখানটায় তোমার সব কিছু। আর এখানটায় সবাই একে একে প্রণাম করে নিচ্ছে, রাত হয়ে গেছে, আর এই খাবারটা নাকি একটু রাতের দিকেই দিতে হয়। তো এখানে দিদিভাই দিদিভাইও নিজেকে কন্ট্রোল করতে পারছিল না, হাউমাউ করে কাঁদছিল। মা, দিদিভাই, ভাইয়া, দিদির মেয়েরা সবাই। তো আমি সেটা তোমাদের সঙ্গে তুলে ধরিনি। তো যাই হোক, আমি দেখতেই পাচ্ছ যে আমি সারাদিন কিন্তু আমার শরীর খারাপের জন্য আমি কিছুই করি। তো দিদুভাইকে একটা কথাই বলবো যে দিদুভাই পরলোকে চলে গেছে, তো সেখানে গিয়ে যেন একটু শান্তি পায়, কারণ উনি যখন আমাদের সাথে ছিল তখন ওনার কদর করিনি আমরা কেউই। তো যাই হোক, ভুল ত্রুটি যা করেছি দিদুভাই ক্ষমা করে দিও। আর এটা দেখো, ওই যে যাকে দেখা যাচ্ছে ইনি হচ্ছে আমার দিদুভাই, উনি কিন্তু ফটো তুলতে চায় না, আগের যুগের লোক। তো যাই হোক, ভিডিওটা পুরো দেখলে তো সবাইকে বলছি সবাই আগে থেকেই সবার কদর করো, ভালো থেকো, সুস্থ থেকো।